অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে সবাই অনেকে হয়তো জানেন, যারা ভাদাইমা দেখেন, আমরা সেই টাঙ্গাইল থেকে এসেছি। তো আপনাদের কাছে একটি কথা বলে আমাদের প্রোগ্রাম শুরু করব আজকে। সেটা হলো, আমাদের বাংলাদেশের ভিতরে ভাদাইমার রাজা ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আসান ভাই, এটা সবাই জানেন নাকি? তার মতো হয়তো আনন্দ আমরা কেউ দিতে পারবো না। তার সাথে আছিল রবি চিঙ্কু, আরে তো তারা মারা গিয়েছে, তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো তাদের যে কিছু চেলাভেলা থাকে, সেই হিসাবে আপনাদের পায়ে ঠাঁই দেওয়ার জন্য আমাদেরকে রেখে গেছে, যাতে আপনাদের পায়ে আমরা ঠাঁই পাই, সেই ভাদাইমা গ্রুপ। তো অরিজিনাল ভাদাইমা গ্রুপের নাহা এমদাদুল তাকে কিছু দিয়ে গেছে, তো তাকে নিয়ে আমি কালাসান ভাই এসেছি, আর আমাদের গ্রুপের মালিক জালাল ভাই, আর আমাদের পরিচালনায় আছে মিতুল ভাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিনোদন দেব। এখানে আমাদের মা বোনেরা আছে, আমরা এমন কিছু করব না যাতে আপনাদের সাথে আমাদের লজ্জা পেতে হয়। আপনারাও আমাদেরকে সম্মানটুকু দেবেন। তো ধন্যবাদ সবাইকে। রাত বেশি হয়ে গেছে, শুরু করে দিই নাকি? প্রথমে মঞ্চে আসছে ভাদাইমা গ্রুপের নায়ক এমদাদুল এবং শাহজামাল।
আপনারা ভালো আছেন, তাই না? আমি জানি আপনারা ভালো আছেন, কিন্তু আমি বেশি ভালো না। এই গরমের মধ্যে আমার পাগলিরা মারা গেছে।
হ্যালো।
এই চিন্তা ভাবনায়, হ্যাঁ চিন্তা করি, সংসারের চিন্তা করি, আবার খাচ্চুলি একটা পোলা থুয়ে গেছে, হ্যাঁ চিন্তা করতে করতে কিবা জানি মুড়া হইয়া গেলাম গা। রাস্তাতে আইয়া যাই কই, হাই রে ভাই, আপনি যে মুড়া হইতাছেন। আমি চাইয়া দেখি যে আমি ওদের তলে গেতাছি, হেরা কই মুড়া হইতাছেন। আমার পোলারে কি দেখছেন? না, তো সত্যি রাই কওতাছি। দেখলেই তো তোমরা কবা না, তোমরা আবার মিছা কথা কও। পোলারে নষ্ট বানাই দিলা তোমরা চাচিরে। ওই গেদা ইন্দা জীবনে শুনবো না। আরে গো, 10 বাপের একবার আইছে গো। ওর বাপ বেশি, ওর আর কোনো ভয় নাই।
ওই গেদা রে, আরে খাচ্ছনি, তোর মনে এটা চালাকি ছিল, তোর লগে লগে আমারে নিলি না কে? এইটা পোলা তোর মধ্যে আমার যদি আম গাছ পর্যন্ত বছরে আম খাওয়াতাম। তাইকে আঙ্গ মা মরার সময় এরা নাম থুসাল দেখি, সেই নামে যদি উত্তর নয় বাবা না হয়।
ওই আব্বা,
মেহেন পুলার চেহারা।
তুই একটা ফাজিল জানি কোনকার
আমারে ফাজিল করছে, আমি কি ফাজিলগিরি করলাম?
ফাজিলই তো তারে কইলাম যেন বারবার আমার ডাক্তারের কাছে পাঠাইছে।
কে ডাক্তার খানা জানা না?
ডাক্তারের কাছে তারা নিয়ে একটা বিপদে পড়ছিলাম আব্বা।
কে কি স্যার?
ডাক্তারে তো আর আমার চারটা মায়া বাড়ি গায়ে দিতে।
হাই হাই, এটা কি কর?
ও ডাক্তারে কয় তোরা তুই বাপ বেড়া হইয়া এ দেশে আল ফলাইতেছ
ওই না ডাক্তারে কইছে আমরা ওইয়া ওইয়া আহাল ফলাইতাছি।
কইলো। হ্যাঁ,
ওই তোর কি হয়েছে, বাড়িতে থাকস না কে?
বাড়িতে থাকি না কোনে যাই,
ওই তোরা তো কোনো সময় আমি খুঁজে পাই না।
বাড়িতে থাকো না কাম করো তাহলে আমি বাড়িতে থাকবো।
ওই সংসারের কাজ কাম তো করি, তোর হয়েছে কি খুঁজে ক?
আব্বা
কি দেখছি তুই কাঁদলি কি আমি ঠিক জায়গায় রে?
আব্বা তুই কার লিখে?
তোর কান্দার ভাব থেকে আমার কান্দা একবারে ঠিক গেছে, খালি সিরিয়া সিরিয়া বাইরে এলো।
ওই আব্বা কই যা পুরা যাচ্ছা সব তুমি দেয়
কই রে? ওই গেদা, আমার এই এলাকায় আমার নাম আছে বাবা, সত্য কইরা ক তোর কি হইছে?
না
তোর কথা আমি এতই করাম,
আব্বা।
আমি থানাবার কাছে বিচার দিমু, জীবনে কোনোদিন বিচার দিই না।
আব্বা হন ডাক্তারের কাছে গেছিলাম না, ডাক্তার আমার একটু করে রোগ ধরছে আমার।
কি? হ্যাঁ, আরে হেচ্ছ না তো একশো।
ও তো আলাদি ঘুরে না আব্বা।
হ্যাঁ, কান্দস কে?
আমার একটা ব্যাগার হচ্ছে, ব্যাগারটা দেখ খালি।
তুই তোর বেকা দেখবো না মানুষের বেকা দেখবো, তোর কি বেকার হয়েছে এটা ক।
আব্বা
দাদা ওই ঢুকা চেঙ্গিটা ঢুকা কম দে, মানে মুড়া হুজুরি বাইরে যাবো গা।
আব্বা আমার একটা বড় রোগ হচ্ছে রে আব্বা।
কি তুই তো আমার তো কোনো সময় কষ্ট বাবা।
আবার রোগের নাম হলো বিয়ে বিয়ে।
শালা বেয়াদবের বাচ্চা। হায় হায়, আমাদের বিয়ার কথা কই আমরা এলাকায় থাকি নাই, আর আমারই কোলে চইরে কয় আব্বা আমার রোগ হইছে বিয়ে বিয়ে।
ওরে কোথাও না কাতা করে গার মুখ।
ওই আপা, হ্যান্সের আলা করে খাবার দেশ নাই।
কি? ও
এই শালারা তো দুনিয়ার আচ্ছা দেহি।
বাবা ভাই তাকে চাইলাই আমার কইছে, এই জন্য বাজাইতেছে না, না খাই আইছে।
আব্বা তাহলে আমার জায়গা টেডুতে তো
শুনাই যা ওহর তো হইছি রহমান, আজকে বাড়ি ঘর পরিষ্কার কর, আজকে বাতরি দেখতে যাম।
আব্বা সত্যি বলি?
কি? হ্যাঁ সত্যিই তো বাতরি দেখতে যাবো। বাড়ি ঘর
তাহলে আব্বা আমি পশ্চিম মোরার উন্নত কোনায় খেত না পাঁচুন দাদা হাতে উল্টে ঠিক একবারে।
হ্যাঁ, কোনোদিন উল্টান যায়।
আব্বা তুমি তো আসলে বুঝো না দেখি।
কে?
আগেকার মুরব্বী মানুষ যে খেত যদি উল্টে দেয় তাহলে ফসল ফসল নতুনটা।
ও বুঝছি বাবা, তোমার কোন না ফসল যে নতুন চাইতেছ ওরা তো আমি বুঝতাছি। এই যে বাড়ি ঘর পরিষ্কার কইরা বাংলা থেকে একটা ঠাকুর আই না বিদেশে তোরা হাইরা লাও, আমি পাত্রী নিয়ে গেলাম।
আচ্ছা আব্বা নাগাল আব্বা কি জামা বুঝাই না গে এক কেজি তো।
গেলাম গেলাম। এই যে গরুর করে খের দিও, বুঝছো?
আচ্ছা আব্বা যাও,
যা যা কইলাম পালন কইরো।
বলি যাও তোমার কন্যা কন্যা আব্বা জান পাত্রীর নিগা গেছে, তাহলে আমি বাসর করে সাজে ঠাকুর এনে কি দেন চাচি যে খুশি করে মনে করছে তাও বন্ধু আমার বিয়া গলায়।
আর আমাদের হলো মেয়ে হয়েছে, আমাদের মেয়েটা থেকে আমার খুবই পছন্দ হয়েছে।
তার মানে আপনি বিয়ে সম্বন্ধ নিয়ে আইছে?
হ্যাঁ
ওমা শুনছস, এই বেটা না বিয়ে সম্বন্ধ নিয়ে আইছে।
সে তো আমি জানি।
মামুনি, তোমার একটা প্রশ্ন করি,
আগে তো
হ্যাঁ করেন।
বলো তো সেমাইতে পায়েসে কোন জিনিস দিলে বাসনা করে বেশি?
তেজপাতা।
গুড গুড, একটা মেয়েই তো আমার সংসার করা ঠিক রাখতে পারবো। শুনেন, এখন তো ডিজিটাল যুগ, ছেলে মেয়ে দেখে আর মেয়ে ছেলে দেখে। শুক্রবার দিন আমি ছেলে নিয়ে আসবো, আলিগলা হান সম্পর্কে আপনি করে আমার বিয়াই লইলেন। বিয়াই
কোন বিয়াই?
আমি তো হে কথাই কই না,
খামোশ।
এই সঙ্গ দেখো
আর কোয়েন না বিয়াই, আপনার বন্ধু তো আজকে 16 বছর হইলো মরে গেছে গা।
বিয়া বাবা আপনি কান্দে আমার ব্যাপারটা বুঝি না।
হের কান্দা যে রং সাইজ, আমার কান্দা হতো হেই বাচ্চি কোন না ইন্দা খেলে কান্দা বড় হয়ে বাইরে।
আপনি কি
কান্দাছে না হিঙ্গুল ফলাইতাছে।
আরে শুনি এইবার শুনেন, শুনেন, আমার বউরাও আজকে 15 বছর ধরে মারা গেছে গা। আমনের কপাল আর আমার কপাল এক কপাল। আসলেই তো আপনি আমার বিয়ে আহেন, আমরা একটু ঘষাঘষি করি। আচ্ছা স্যার গো, তাহলে আমনের মেয়ের কাছে জিজ্ঞাসা করেন আমনের মেয়ে রাজি আছে কিনা।
আচ্ছা আমি শুনতাছি। ও মা, তোর বিয়ের সম্বন্ধ নিয়ে আইছে তো, তুই কি রাজি আছিস নাকি?
কে? আমি এক পায়ের উপরে খাড়া, আবার রাজি আছি মানে বিয়া বহান লাগিন আমি খেপা ধরে রইছি।
বিয়ে শুনছেন, আমার মাইয়া কিন্তু রাজি।
তাহলে শুক্রবার দিন পোলা নিয়ে আমনি মামুনি, শুক্রবার দিন নিমুনি।
এই কি আর মামুনি? ওই মা, একটা কথা কই,
তাহলে শুক্রবার দিন আমনি।
কি?
এই বেড়ায় যদি খালি এখন জায়গা, আমি এই যে গাছটা আছে না, এই গাছের মধ্যে এখনই যে দড়ি দিয়ে মরবো কই দিলে।
হ্যাঁ। আল্লাহ গো, আমার মাইয়া এটা কি বানাইলো? ও বিয়াই, আপনি যায়েন না, আমার মাইয়া কিন্তু বিয়ে লেগে খেপা ধরে গেছে।
আই ফাজিল মা, বিয়াই কোকে বাবা কোবা।
তাহলে কি কমু? রে
ওরে তোমার মেয়ের জামাই
তুই কি এই বেটারে পছন্দ করছ?
ও মা কি কয়, এই পর্যন্ত 300 পুরুষ মানুষ ঘুরে গেল, খালি আমার দেখে দেখে জায়গা নিয়ে যায় না। এই বেড়াইছে আমি যাবার দিব।
এইটা আমার মাইয়ের রুচি, এটা যদি আমি আগে জানতাম তাহলে কচু গাছের লগে গলায় দড়ি নিয়ে না নিজেই মরে যাইতাম। এই বুড়া বেটার তুই বিয়া করবি কে? হ্যাঁ,
বুইরা থাকুক, কানা থাকুক, লেংরা থাকুক, যাই থাকুক, ওটা পুরুষ মানুষ তো আমি ওর কাছে বিয়ে করবো। এই দেখুন, এত কিছু বুঝি না, আপনি আমার এখনই বিয়ে করবেন, এখনই নিয়ে যাবেন।
শোনা, আমি তোমার আঙ্কেল লাগি।
কেডা? এই যে, এই যে, এইটা তোর আম্মা লাগে।
শোনা, তুমি যে স্যান্ডারে সুইচ টিপতেছো হেরা ফিউজ করা।
এই যে শুনেন,
এই যে এই এলাকায় ভালো ভালো পোলা আছে, কি করবে এরা? এখন নাকি বাইরে যাও গা।
তুমি একটা এনে দাও, এনে দাও।
তুমি শোনা যে আশা করতেছ, শোনা এরা একবারে ফিউজ তার একবারে করা।
আপনি তো দেখতেছি খালি নিজের স্বার্থটাই বুঝতেছেন। আমার যদি মিয়াটা মরে যায়, আমার একটা মাত্র মাইয়া, আমি মাইয়া পাবো কোনে? হ্যাঁ
হাই হাই, কোন থানায় এই পড়লাম?
শুনেন,
আমার এই যে এলাকায় রিমান্ডে নিয়ে চালিয়ে এই যে মারলো, আমি এখন সকালে উঠে দেখি যে আমি বাড়িতে চৈতে হইয়া রয়েছি।
আমি এত কিছু জানি না, আপনি এখন বিয়ে করবেন কিনা তাই কোন।
আরে মা, মা দাদা ঠান্ডা বুঝাই কইতাছি তো।
ওই মা কিসের? তোর মাথা যায় ওই যে পানির মধ্যে চুবাই ঠুকা, আমার মাথা ঠান্ডা আছে। আমি একবার এটাই শেষ কিন্তু। এখন যদি খালি আমার বিয়ে না করেন।
আস্তে রাহো, বিয়া কি করবো ভাইরা, কি কর? আপনারা তো কোন যে করে যে পাগলা পোলা বাচ্চা যাওয়া না করে পাগল ভর্তা বানায় লাবো। যাই 15 বছর ধরে বউ ছাড়া রয়েছি, পোলার মারতাম সকালে হলো মনে হয় যে বছরকার ফল দিলে খাই। আজকে তাই একবারই তো মারবো, ওর বেশি তার মারবো না। এই যে শোনা, তুমি যখন আমার এত চয়েজি করছ, তাহলে আম্মা শোনা তুইলা দেন গো, দেরি করা হাম না।
বাবা গো, আমার মায়েটারে যে আমি তোমার হাতে তুলে দেবো, আমার পরানটা দুঃখ করতেছে, আমার বুকটা না খালি হয়ে যাইবো। শোনো বাবা, আমার মেয়ারে ছোটতে বড় করছি, কোনোদিন কোনো তার কষ্ট দেয় নাই। তোমার কাছে একখান অনুরোধ বাবা, আমার মায়ের কোনোদিন খাওয়ার কষ্ট দিও।
হ্যাঁ, এই না কি কই, আঙ্গ বাড়িতে তো খাওয়ার কষ্ট নাই, আমরা যে বাড়িতে যাবো সেই বাড়ি আনবো।
এটা কোনো কথা কইলা? মানুষের বাড়ি তোমাকে বাড়ি হয় কিবা করে?
আরে শোনা, আমরা নাইলে হার বংশ জাত গো।
ও আচ্ছা, আর একখান কথা, আমার মায়ের কিন্তু কোনোদিন জামা কাপড়ে কষ্ট দিও।
কি? হ্যাঁ, আঙ্গ বংশ নিয়ম নাই, ডাইরেক্ট নারায়ণগঞ্জ যাইয়া চট মিলে থেকে একটা চড়াই যেতে বউ তিনটা বাড়িতে বয়ে থাকে, কয় অমুকের বউ কাহর মিলে রয়েছে, খালি খেলবি না। তাহলে আম্মা,
আমার মায়া কইলি রান্না বান্না কিছুই করা হয় না, তোমার কিন্তু রান্না খিলাই দইব। আর আমার মায়ের কোনোদিন মারতে পারবা না, এই শর্ত যদি রাজি থাকো তাহলে বিয়ে করা পারো।
আমি এই না কি কই, আঙ্গ বংশের মধ্যে মারার নিয়ম নাই, ডাইরেক্ট থানায় যায়, থানায় থেকে পাশ হয় না, ডাইরেক্ট শহীদদের মারাই। আম্মা, আমি খবিস টিয়া দিলে আমরা সময় না পাইলে আঙ্গ বাড়িতে ঘুরে আইন। তাহলে আসি আম্মা। আর শোনা, আমার বাড়িতে দুটো একটা পোলা আছে, ও পোলা তো বোঝা লাগবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রে, আমি ঠিক মতো বুঝাব না। এই দেখো না, এখন তো যাবো গাঙ্গ মাটিতে শেষ মেশ সালাম করে যাই।
কি? আচ্ছা আম্মা, আপনি তো বাড়িতে খাইয়া।